ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যান্ডলুমের আগের ভিডিওটা আপনারা এতই পছন্দ করেছেন যে আরেকটা হ্যান্ডলুমের ভিডিও নিয়ে চলে এসেছি। এখানেও কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন হ্যান্ডলুমের জামদানির অনেকগুলো কালার কিন্তু আমরা রেখে দিয়েছি, ইভেন তার পাশাপাশি অনেকগুলো ডিজাইনও পাবেন। চলেন আমরা শুরু করে ফেলি আজকে কি কি হ্যান্ডলুমের জামদানি দেখছি। আজকের ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন। ইভেন বিশেষ করে যারা কিনা এই হ্যান্ডলুমের জামদানিগুলোর মান মর্যাদা বোঝেন তারা তো জেনেই ফেলেছেন যে এগুলো কি পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর কিন্তু কাতান জারি সুতার সুন্দর করে আপনার কাজ করা। পাড়ের ডিজাইনটা দেখেন, পুরো পাড়ের ডিজাইন হচ্ছে গোল্ডেন জারি সুতার কাজ পাবেন। ইভেন বডিতে খুবই সুন্দর করে জামদানি সুতার উপরে আপনার হচ্ছে বুনন করা। এটা যাচ্ছে গ্রিন কালার। আরেকটা ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি, এটা হচ্ছে একদম ডিপ একটা জাম কালার। হ্যাঁ, একদম ডিপ একটা জাম কালার। এটা তো কিন্তু একই কন্ডিশন, আপনারা কিন্তু খুবই নিখুঁত ভাবে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা শাড়ি আমাদের দেশীয় শাড়ি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আমরা বাইরে দিয়ে থাকি, বাইরে এক্সপোর্ট করেছি। সেক্ষেত্রে আপনারা জানেনই, দেখেন পাড়ের ডিজাইন, ফিনিশিং কোয়ালিটি কেমন হতে পারে সেটা তো আপনাদের আন্দাজ হয়ে গেছে, যেহেতু আপনারা আগের ভিডিওটা খুবই পছন্দ করেছেন। আর এই জামদানিটা কিন্তু আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র মাত্র 1450 টাকা। বিশেষ করে আমাদের যে জামদানি শাড়ি আছে, আমরা কিন্তু পেজে প্রচুর পরিমাণ জামদানি শাড়ি দিয়ে সেরা, এটা আপনারা জানেন, কারণ আমরা একদম সরাসরি আপনাদেরকে তাঁতির হাত থেকে বুনন করে তারপরে দিচ্ছি এরকম ফিনিশিং কোয়ালিটি 100% রেখে। আর এটা যাচ্ছে আমাদের গোল্ডেন কালার, মানে একদম বলতে পারেন যে গোল্ডেন কালারটা খুবই খুবই হিট কালার। এটার যত অর্ডার আসবে আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এটা খুবই সুন্দর। এই জামদানিটারও কিন্তু ফুল বডিতে একইভাবে কাজ। আমরা বিশেষ করে যারা জামদানি লাভার আছি তারা আমরা কোয়ালিটি দেখে অবশ্যই জামদানি কিনতে পছন্দ করি। সেক্ষেত্রে আমাদের কোয়ালিটিটা একবার হলেও দেখবেন। এটার আগের ভিডিওতে আমি প্রচুর পরিমাণ দেখিয়েছি, মাশাআল্লাহ ওখান থেকে আপনাদের অনেক ভালো রেসপন্স এসেছে, যার কারণে আমরা আবারও একটা হ্যান্ডলুমের জামদানির ডিজাইন নিয়ে চলে আসলাম। আর এটা কিন্তু একদম নিখুঁতভাবে আপনার বুনন করা, জামদানির প্রত্যেকটা ভাঁজে ভাঁজে মনে হয় যেন লুকিয়ে আছে এগুলোর সৌন্দর্য। দেখেন এইটার পাড়ের ফিনিশিং কোয়ালিটি আরো বেস্ট, ইভেন আরো সুন্দর একটা ডিজাইনের সাথে আমরা এটা পেয়ে যাচ্ছি ফুল বডিতে একদম একটা লাইট আঙ্গুর লেমন কালারের মধ্যে। এইটার একই ডিজাইনের মধ্যে আমরা কিন্তু খয়েরি কালার পাচ্ছি, একদম ডিপ একটা খয়েরি কালার। দেখেন এটা হচ্ছে একদম ডিপ একটা খয়েরি কালার। আর ডিপ খয়েরি কালার তো চোখে লাগার মতো একটা জিনিস অবশ্যই। এটা ডিজাইনের সাথে আঁচল, বডি, পার সবকিছুই কিন্তু খুবই দুর্দান্ত একটা সৌন্দর্য রেখেছে। আর সেখান থেকে আমি বলবো 1450 টাকা এই জামদানি পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আর তার থেকেও বড় বিষয় হচ্ছে 1450 টাকা আপনারা এই ডিজাইন এই কালারের সাথে পেয়ে যাচ্ছেন একত্রে। এটাও কিন্তু একটা ভাবার বিষয়। দেখেন এটা যাচ্ছে আমাদের পুরো জামদানিটা, এটা রানী গোলাপি একটা জামদানি। যারা কিনা একটু রানী কালার চাচ্ছেন বা একটু ডিপ কালার চাচ্ছেন তারা এই জামদানিগুলো পছন্দ করবেন। একই কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি একটা সুন্দর কালার, যেটা কিনা আপনার গোল্ডেনের মধ্যে পড়ে। হ্যাঁ, একদম গোল্ডেনের মধ্যে পড়ে। তো আমরা গোল্ডেনের মধ্যে হচ্ছে এই কালারটা দিচ্ছি আপনাদেরকে।
এইটার ডিজাইনটা দেখেন, এইটার ডিজাইনটা কিন্তু কালারের সাথে অনেক বেশি মিলে গেছে, মানে হয় না কিছু কিছু কালার কিছু কিছু ডিজাইন খুবই আনকমন লাগে। সো এইটা যাচ্ছে আমাদের গোল্ডেন কালারটা। আর তারপরে যাচ্ছে আজকের ভিডিও লাস্ট ওয়ান, শুধুমাত্র রেড কালার, যেটা কিনা সিঁদুর লালের মধ্যে থাকবে একই ডিজাইনে। দেখেন প্রত্যেকটা জামদানি দেখার মতো। আর বিশেষ করে এগুলোর পাড়ের ডিজাইন, বরের ডিজাইন, ফিনিশিং কোয়ালিটি একদম নিশ্চিন্তে থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন, কারণ এইসব জামদানি আমরা বাইরে এক্সপোর্ট করি, এটা আপনারা জানেন। সেক্ষেত্রে অবশ্যই এরকম প্রিমিয়াম কোয়ালিটি জামদানি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1450 টাকায়।